দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ 1267 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে চারটে বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন এবং বারান্দা। দর্শক, সামনের দুইটা রুমের সাথে রয়েছে বেলকনি। বাড়িটার নির্মাণের জন্য টোটাল কলমের প্রয়োজন পড়েছে 16টি। 16 মিলি রডের উপর এই দুইতলা ফাউন্ডেশন করা হচ্ছে। দর্শক, অনেকেই দেখে থাকেন কলম বাড়ির ছাদ দেওয়ার পরে ফ্লোর ঢালাইয়ের পরে গাঁথুনি করা হয়। এখানে এই বাড়িটার টোটাল কাজ ভিন্ন রূপে করা হচ্ছে। কেন কলম বাড়ির ছাদ না দিয়ে এভাবে গাঁথনি করা হচ্ছে, এভাবে গাঁথনি করলে কি সুবিধা হয়? দর্শক, ভিডিওটি দেখুন, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ টোটাল তথ্যগুলো জানতে পারবেন। এবং সামনের দুইটা রুমের সাথে যে বেলকনিটা দেওয়া হয়েছে, আপনারা মূল বাড়ির বিমের সাথে বেলকনির বিমটা দিয়ে এভাবে টোটাল বাড়ির গাঁথনি করে 7 ফিট পর্যন্ত লিন্টন দিয়ে ছাদ দিবেন, কাজ অনেক সুন্দর হবে। দর্শক, 5 ইঞ্চি অল মজবুতের জন্য কলম বাড়ির এভাবে টোটাল ছাদ দেওয়ার আগে গাঁথনিগুলো করা হয়। সামনের যে রুমগুলো দেখছেন তার সাইজটাও দেখতে পাবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ফ্লোর প্ল্যানের সাথেই। দর্শক, এখানে যে ইট দিয়ে 5 ইঞ্চি অল গাঁথনি করা হচ্ছে, প্রতি 2000 ইটের মূল্য মোট 22,000 টাকা এই ইটের দাম। তো আমরা এই ইট দিয়ে কেন গাঁথনি করছি? দর্শক, এই ইট দিয়ে গাঁথনি করলে বিল্ডিংয়ের কাজগুলো অনেক সুন্দর দেখায়। তো আপনারা এই যে রুমটা দেখছেন, দেখে নিন, এই রুমের আউটসাইডে <clears throat> যে জানলাগুলো আছে সেখানে বক্স জানালার ডিজাইনগুলো করা হচ্ছে। মিস্ত্রি ভাই এখানে গাঁথনি করছে। এই সাইডে রয়েছে কিচেন। কিচেনের সাইজ 7 ফিট বাই 9 ফিট। এই যে জায়গাটা টোটাল কিচেন। দর্শক, এভাবে গাঁথনি করে লিন্টন দিয়ে ছাদ দিলে কলম বাড়ির 5 ইঞ্চি অলগুলো অনেক মজবুত হয়। এই বিল্ডিংয়ের পিছন সাইডের যে রুম, এই রুমে রয়েছে দুইটা জানালা, দুইটা জানালায় রয়েছে বক্স। দর্শক, 2 ফিট গাঁথনি করার পরে এই বক্স জানলার ডিজাইনগুলো করা হচ্ছে। পিছন সাইড থেকে সিঁড়ি উঠানো হবে। সিঁড়ির জন্য রডগুলো বিম ঢালাইয়ের সময় দিয়ে রাখবেন। দর্শক, প্রত্যেকটা রুমের দরজার সাইজ রাখা হয়েছে 3.5 ফিট এবং কলমের সাইড থেকে অবশ্যই একটি 5 ইঞ্চি গাঁথনি দিবেন। দিলে আপনি যখন দরজা লাগাবেন সেখানে কলম আপনাকে ফুটো করা লাগবে না দরজা বসানোর জন্য। এই সাইডে রয়েছে টয়লেট। এটা হলো একটু বড়সড় টয়লেট, একটাই টয়লেট ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংয়ে। দর্শক, টোটাল সিম্পল সাধারণ এই প্ল্যানটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজে নতুন দর্শক হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে মোট এখনও পর্যন্ত 9 লক্ষ টাকা। দর্শক, ছাদ দিতে খরচ যাবে প্রায় 14 লক্ষ টাকা। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 3000 কেজি। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। সামনে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম। মেন গেট থেকে সিঁড়িটা চেঞ্জ করে পিছন সাইডে নেওয়া হয়েছে।
এবং রুমের সাইজগুলো দেখে নিন দর্শক, কোথায় কিভাবে গ্রামের এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। ফ্লোর প্ল্যান অনুযায়ী বিল্ডিংয়ের টোটাল কাজ কমপ্লিটের জন্য বাজেটের প্রয়োজন পড়বে প্রায় 25 থেকে 26 লক্ষ টাকা। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। ধন্যবাদ।